বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আমি এসেছি চট্টগ্রামের খুলশি এলাকা কৃশি গবেষণা কেন্দ্র। এটি চট্টগ্রামে খুলশি জায়গায় অবস্থিত। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ। দেশ হওয়ার কারণে এখানে অনেক মানুষ কৃষিকাজের সাথে জড়িত। জড়িত হওয়ার কারণে যে উন্নত ফলের বীজ কিভাবে সংগ্রহ করতে হয়, চারা, কলম, সে ব্যাপারে দিক নির্দেশনা দেয় অর্থ কেন্দ্রের মধ্য থেকে। যেহেতু বাংলাদেশের জনসংখ্যা প্রায় ঊর্ধ্বগতির দিকে, তাই মানুষের খাবার যোগান দিতে অধিক ফসল, অধিক ফলন ফলাতে হয়। আর অধিক ফলন ফলানোর জন্য উন্নত মানের বীজ সংরক্ষণ করা এবং তার সঠিক তত্ত্বাবধান করা সেটা অত্যন্ত জরুরি। আর এই কাজের প্রতি লক্ষ্য রেখে চট্টগ্রামের খুলশির মধ্যে এই কৃষি গবেষণা কেন্দ্র গড়ে তোলা হয়েছে। যেহেতু চট্টগ্রাম একটি নগর কেন্দ্রিক, অফিস আদালতের জন্য অধিকাংশ জমিগুলো বরাদ্দ করা হয়, প্রায় কিছু সংখ্যক জায়গা আছে, এই জায়গাগুলো হচ্ছে আপনার এই কৃষিকাজের জন্য। এই কৃষিকাজ যেহেতু উন্নত ফল ফলানোর প্রয়োজন, তাই তাই এই গবেষণা কেন্দ্রটি গড়ে তোলা হয়েছে। আপনারা দেখছেন এখানে বীজ, চারা, কলম বিক্রির সময় সকাল নয়টা থেকে সকাল নয়টা ত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা পর্যন্ত। এই সময়টুকু আপনারা যদি আসেন তাহলে আসলে আপনারা বীজ এবং চারা, কলম এগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আর সংরক্ষণ করে যখন আপনারা যখন এগুলো রোপণ করবেন, বীজ বপন করবেন, তাহলে উন্নত মানের ফসল পাবেন। পাওয়ার পরে সেটা আপনার যেমন পরিবার চাহিদা মেটাবে, তেমনিভাবে আপনার অপর যারা আছে তারাও পরিবার চাহিদা মেটাতে পারবে। আল্লাহ হাফেজ। এতটুকু আপনার আপনার সামনে আজকের ভিডিও। পরবর্তী ভিডিও নিয়ে উপস্থিত হব। এ পর্যন্ত দোয়া রইল, সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।